নমস্কার, আমি সতী, যাযাবর বাঙালির নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা উম আল পার্কে বেড়াতে এসেছি। এটা আমাদের বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। এই পার্কে তিন বছরের চেয়ে ছোট শিশুদের কোনো এন্ট্রি ফি লাগে না। তিন থেকে বারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ফাইভ এইডি করে এন্ট্রি ফি, আর বারো বছরের চেয়ে বেশি প্রত্যেকের এন্ট্রি ফি পড়ে টেন এইডি করে। কিছুদিন আগে এই পার্কে একবার এসেছিলাম, কিন্তু সেদিন এতটা ভিড় ছিল না, কিন্তু আজ দেখছি লোক সমাগম অনেক বেশি। দুই দিন আগে আরব আমিরাতের ন্যাশনাল ডে উদযাপিত হয়েছে, তাই পার্কটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে দেখলাম। আর আজকে দেখলাম যে বেশ কিছু স্টলও বসেছে, ওখানে নানান ধরনের জিনিসপত্র বেচাকেনা হচ্ছে। আমরা আগে যেদিন এসেছিলাম সেদিন কিন্তু এই স্টলগুলো ফাঁকা ছিল। চলুন দেখি স্টলগুলোতে কী কী জিনিস বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন স্টল রয়েছে, বিভিন্ন হ্যান্ডমেড জিনিস, বাচ্চাদের জামা কাপড়, বিভিন্ন অ্যাক্সেসরিজও বিক্রি হচ্ছে। এই যে এখানে কি সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে আর শোপিস রয়েছে, ঘর সাজানোর জিনিস আছে। এখানে একজন মহিলা উল বুনছেন, উনি সমস্ত উলের জিনিস বিক্রি করেন দেখলাম। চারিদিকটা এত সুন্দর, এত শান্ত লাগছে যে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছিল। বাহ, এই জিনিসগুলো তো খুব সুন্দর দেখতে, অনেক কিছু সাজিয়ে রেখেছে দেখছি, আর দেখতে খুব ভালোও লাগছে। এখানে বিভিন্ন হ্যান্ডমেড সাবানও রয়েছে। আর যে জিনিসটা দেখে আমার বড্ড হাসি পেল সেটা হচ্ছে এই আয়ুর্বেদিক লোফাগুলো। এইগুলো আমরা গ্রামে কত ইউজ করেছি, বাড়িতে থুপি ঝিঙে বা পড়ুন হতো, তার চোপড়া লোফা হিসাবে আমরা ব্যবহার করতাম। আর এখানে এসে দেখি এইগুলো আয়ুর্বেদিক লোফা হিসাবে বিক্রি হচ্ছে, আর কত দাম। এখানে শুকনো ল্যাভেন্ডারও রয়েছে।
চলুন আমরা এরপর পার্কের আরও ভিতর দিকটায় যাই। বেশ কয়েকদিন আগে এখানে একবার এসেছিলাম বেড়াতে, কিন্তু সেদিন একেবারে ফাঁকা ছিল। আজ এখানে গিয়ে দেখি তো রীতিমতো মেলা বসেছে। কি নেই এখানে, যেন একটা ছোট মেলা। বিভিন্ন ধরনের খাবারের স্টল থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সব কিছু পাওয়া যাচ্ছে। আর যেন সবাই এখানে পিকনিক করতে এসেছে আর মেলা দেখতে এসেছে মনে হচ্ছে। চলুন এই দিকটা আর একটু ভালোভাবে ঘুরে দেখি। বাচ্চাগুলো এখানে নিজেদের মতো খেলা করছে, আনন্দ করছে। ওদের এই আনন্দ দেখে আমার মনে হচ্ছে আমিও আমার ছোটবেলায় যেন ফিরে চলে যাই। হঠাৎ আকাশে এই ঘুড়িগুলো চোখে পড়ল। মাঠের দিকে তাকিয়ে দেখি বেশ কয়েকজন বাচ্চা এবং তার মা বাবারা ঘুড়ি ওড়াচ্ছে। গ্রীষ্মের সময় দুবাই আবুধাবিতে কেমন গরম পড়ে সে তো জানেনই, বাড়ির বাইরে বেরোনো দায় হয়ে পড়ে সে সময়। আর যেহেতু এখন শীত চলে এসেছে, তাই বাচ্চা থেকে বুড়ো সকলেই এই শীতটাকে মনের আনন্দে উপভোগ করছে। আর এখানে শীতকালে আবহাওয়া খুব সুন্দর থাকে, না বেশি শীত পড়ে না গরমের ছিটে ফোঁটা থাকে, একেবারে উপভোগ করার মতো ওয়েদারই বটে।
এই যে টাওয়ারটা দেখছেন, এই টাওয়ারটার উপরে ওঠা যায়। এই টাওয়ারটার উপরে ওঠার জন্য লিফট এবং সিঁড়ি দুইই আছে। এই টাওয়ারটার উপরে উঠে পার্কটাকে দেখতে খুব সুন্দর লাগে। পার্কে বেড়াতে এসে আমাদের মেলা দেখাও হয়ে গেল। চলুন আজ তাহলে বাড়ি ফিরি। দেখা হবে পরের একটা ব্লগে।